তুমি আমাকে একটা চুমা দাও চুমায় যখন তুমি ঠিক আছে জাস্ট ইট ওয়াজ ফান আমি প্রতিটা লোককে প্রতিটা ইশ আর কে আমি লিগ্যাল নোটিশ পাঠাবো তারা এই পোস্টগুলো কেন করেছেন ভাই তোকে দেখাতে আমি কি তোর চাকর তোরে দেখাবো যার দেখানোর যাকে দেখানোর সেখান থেকে পাশ করে আসছি আমাকে অপমান করা হচ্ছে তার কিছু যায় আসতেছে না হ্যাঁ তো কয়দিন আগে তারা বা কোথায় ছিল কেউ চিন্ত না এত বছর মিডিয়াতে আমার থেকে মিনিমাম টেন ইয়ার্স সিনিয়র হবেন সে তো এত বছর কিন্তু তাকে কিন্তু কেউ চিন্ত না অনেক সেকেন্ড ক্যারেক্টার করেছে পার্শ্ব চরিত্র করেছে এখন কি হয়েছে এক ডিরেক্টরের সাথে প্রেম করে একটা কাজ করে ভাইরাল মানে লাইম লাইটে আসছে ভাই কতদিন চলে এইভাবে মানুষকে ধরে ধরে তোমার যদি কোয়ালিটি থাকে তোমাকে প্রুফ করবা একদিন না একদিন আসবে আমি কিন্তু আজকে মিষ্টি হয়েছি মিষ্টি জানাতে হয়েছি কারোর কাউকে ধরে পা চেটে চামচামি করে কিন্তু হয়নি আমি আমার যোগ্যতাই হয়েছি আমার যদি কোয়ালিটি থাকে আমি অনেক দূরে যাব যোগ্যতায় আমি উঠবো এটা হচ্ছে কথা আর ওই ব্যাপারেও না যাই অনেকেই স্ট্যাটাস দিচ্ছে আমি সবগুলো আমার কাছে এসেছে আমার যে লয়ার আছেন দুজন আমার কোম্পানিতে অলরেডি চারজন লয়ার আছেন তারা এই ব্যাপারগুলো দেখছেন আমি প্রতিটা লোককে প্রতিটা ইচ অ্যান্ড এভরি আমি লিগাল নোটিশ পাঠাবো তারা এই পোস্টগুলো কেন করেছেন কেউ আবার বলছেন যে সে ডাক্তার কিনা তার সন্দেহ হয় ভাই তোকে দেখাতে আমি কি তোর চাকর তোকে দেখাবো যার দেখানোর যাকে দেখানোর সেখান থেকে পাশ করে আসছি ওই যে একটা কথা আছে না যে আঙ্গুর ফল খাইতে না পারলে টক ব্যাপারটা এরকম দাঁড়িয়েছে আর জয়ের যে চুমুর ব্যাপারটা আপনারা আসতেছেন বারবার আমি বলেছি কি আমি আবারও ক্লিয়ারিফাই করি আমি বলেছি তার যখন প্রোগ্রাম হয় সে প্রোগ্রামের বাইরে অফিস কিনে আমার সাথে কফি খায় তার যে চ্যানেলে আছে উপরে বসে বসে কফি খায় খাওয়ায় আমাকে নিয়ে বলে যে চলো আমরা ওয়ে ফিল্ম করি একসঙ্গে তুমি এটা ডিজার্ভ করো তুমি একটা শিক্ষিত মেয়ে তোমার ফ্যামিলি ভালো ইউর গুড লুকিং তোমাকে গুডভাবে ইউটিলাইজ করা হচ্ছে না অথবা তুমি নিজে কাজ করছো না এরকম অনেক কথা তো আবার কি হলো দেখেন আমি একটা ভিডিও শেয়ার করেছি টোটাল ওই ভিডিওটা আছে ওই দিন উনি আমার সাথে কী কী কথা বলেছেন কারণ আমি তো জানি সে কেটে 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 ভিডিওগুলো দিবে এবং সেটাকে একটা সে মশালা তৈরি করবে তো আমি রেখে দিয়েছি আমার জন্য এবং সে কী করলো আমাকে বলছে যে এটা কিন্তু আমি নিউজে দেখাবো সে বলছে আমি সে দেখাবেন বলে তুমি আমাকে একটা চুমা দাও ফার্স্টে সে বললো আমি কাউকে চুমা দিই না কারণ আমি তো এটা আমি শুটিংয়ে শুধু হিরোকে দিতে পারি হাতে এর বাইরে না তখন বলছে যে তাহলে আমি তোমাকে একটা চুমা দিই বলে একটু হাতটা বাড়ো বাড়িয়ে আছি সে তখন তাহলে একটু উঠে আসো আমি ওকে ফাইন আপনি তো সিনিয়র চুমায় যখন তুমি ঠিক আছে জাস্ট ইট ওয়াজ ফান আমি কিন্তু এইভাবেই কথাগুলো বলেছি কিন্তু এখন মনে করেন বিভিন্ন আরও একটা জিনিস খুবই দুঃখজনক যে বিভিন্ন হেডলাইনগুলো এভাবে করছে তো ওগুলোর কারণেও আসলে প্রবলেম হচ্ছে হ্যাঁ আমি কিন্তু বলিনি যে আমাকে চুমো দিতে চেয়েছে আমাকে যৌন হরানি করেছে আমাকে এরকম আমি কিন্তু কখনোই বলিনি আই নেভার টেল বাট প্রবলেমটা হয়েছে যে তারা তাদের ভিউয়ার্স বানানোর জন্য সব কিছু করার জন্য তারা এটাই তো স্বাভাবিক এটা তো মেনে নিতে হবে আসলে তো করেছে তো এটাও আসলে এমন এমন দেওয়া উচিত না আরেকটা জিনিস কালকে আমি এটা আসলে প্রেস মিট করে ক্লিয়ারিফাই করব সাকিবকে নিয়েও আমার অনেক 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 প্রবলেম হচ্ছে তাদের ফ্যান ফলোয়ার্স আমাকে ভুল বুঝতেছে তো ওইটাও আমি কালকে বলবো কারণ আজকে যদি সব বলে দিই কালকে আসলে বলার কিছু থাকবে না